মুন্সিগঞ্জের শ্রীনগরে জোরপূর্বক জমি দখল করে ঘর নির্মাণের চেষ্টার অভিযোগ উঠেছে। এ নিয়ে উভয় পক্ষ থানায় পাল্টাপাল্টি লিখিত অভিযোগ দায়ের করেছে। ঘটনাটি ঘটেছে শনিবার সকাল ৯টার দিকে উপজেলার কুকুটিয়া ইউনিয়নের পাইলভোগ এলাকায়। অভিযোগ সূত্রে জানা যায়, উপজেলার পাইলভোগ মৌজার CS ২৫৮ নং খতিয়ানভুক্ত ১২১ নং দাগের ৭৬ শতাংশ জমির মালিক মুজিবুর রহমান মীর ও তার ভাই আনোয়ার হোসেন মীর। তারা ওয়ারিশ সূত্রে জমিটির মালিক ও ভোগ দখলে রয়েছেন বলে দাবি করেছেন। কিন্তু একই এলাকায় মাহবুব শেখ, সানি জুয়েল, আজাহার শেখ, সুমন মল্লিক, বিদ্যুৎ পাইক, আবুল কালাম, লিটন শেখ, সাদ্দাম মল্লিক ও দিন আসলাম গং দীর্ঘদিন ধরে উক্ত জমি দখলের চেষ্টা চালিয়ে আসছে। শনিবার সকালে মাহবুব শেখ গং ভুক্তভোগীর জমিতে থাকা সাইনবোর্ড সরিয়ে জোরপূর্বক ঘর নির্মাণের চেষ্টা করে। এতে বাধা দিলে তারা মুজিবুর রহমানকে মারধরের জন্য তেড়ে আসে এবং প্রাণনাশের হুমকি দিয়ে বলে অভিযোগ করেছে ভুক্তভোগীরা। এ বিষয়ে অভিযুক্ত মাহবুব শেখ বলেন, আমি আমার জমিতে ঘর নির্মাণের জন্য ভ্যান যোগে মালামাল আনছিলাম। এ সময় আমির হোসেন গং আমার ভাইসহ ভ্যান চালককে মারধর করেছে এবং আমাদের প্রাণনাশের হুমকি দিয়েছে। এজন্য আমি থানায় লিখিত অভিযোগ করেছি। অভিযোগ তদন্তকারী কর্মকর্তা শ্রীনগর থানার এসআই রিপন বলেন, এ ঘটনায় দুই পক্ষের পাল্টাপাল্টি অভিযোগ পাওয়া গেছে। তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।